আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Shreya Media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গোল্ড প্লেটের মধ্যে কিছু ইন্ডিয়ান নথের কালেকশন। আমার দর্শকদের রিকোয়েস্ট ছিল অনেকদিন ধরেই, সো আজকে আমি ফাইনালি আপনাদেরকে কালেকশনগুলো দেখাতে পাচ্ছি। আর এগুলোর বাজেটগুলোও কিন্তু খুবই রিজনেবল, কোথা থেকে কিনতে হবে ডিটেলস ইনফরমেশন আমি আপনাদেরকে বলে দিব। আর ফার্স্টে বলে দিই, আজকে আমি চলে এসেছি স্বপ্নপূর্ণ কসমেটিক্স। আর এখানকার Exclusive কিছু আপনারা নথ কালেকশন দেখতে যাচ্ছেন আজকে ভিডিওটাতে। আমাদের সাথে আছেন স্বপ্ন ভাইয়া, আমাদের স্বপ্নপূর্ণ কসমেটিক্সের ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
আচ্ছা ওকে। সো স্বপ্ন ভাই, আপনি আমাদেরকে ফার্স্টে বলেন, এই কালেকশনগুলো তো আপনি নিজে কালেক্ট করেন ইন্ডিয়া থেকে, রাইট?
হ্যাঁ, এগুলো সব নিজে কলকাতা থেকে কালেক্ট করা।
আচ্ছা, আর এগুলো কি সবগুলো গোল্ড প্লেটের মধ্যে হচ্ছে?
গোল্ড প্লেট আছে, নর্মাল প্লেট আছে, কপার প্লেটও হয়।
আচ্ছা, নর্মাল প্লেটও আছে, গোল্ড প্লেটও আছে, কপার প্লেটও আছে। এগুলোতে কালার গ্যারান্টি কতদিন দিবেন?
কালার গ্যারান্টি এগুলো তো আপনার কপার প্লেটটা টু ইয়ার্স লাস্ট, গোল্ড প্লেটগুলো ছয় মাস করে কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, সর্বনিম্ন দুই বছর পর্যন্ত আপনি বললেন যে কালার গ্যারান্টি আপনি দিচ্ছেন। আর এর মধ্যে কালারে কোনো প্রবলেম হলে এটা রিপ্লেস, রাইট? আচ্ছা, আর এটার বাজেটটা সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার একশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশের ভিতরে আছে।
একশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যেই পাওয়া যাবে। আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখবো, বাজেটটা জানবো। ওকে, সো দর্শক, এখানে ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি, এছাড়া আরো অনেক কিন্তু আছে। ভাই একটু সাইড প্লিজ। এখানে আমি দেখে দিই, এখানে বক্সে আছে। এছাড়া ভাইয়াদের পুরোটা শপে যদি আপনারা ঢুকেন তাহলে দেখবেন যে জুয়েলারির অ্যাভেলেবেল কালেকশন, অনেক নাইস নাইস কালেকশন কিন্তু এখানে থাকে অলওয়েজ, ঠিক আছে? সো আমরা এগুলো হাতে ধরে কিছু কিছু কালেকশন দেখবো আর দামটা জানবো। এখানে একদম সিম্পলের মধ্যে, ছোটোর মধ্যে যারা একটু বিগ চান না সিম্পল চান তারা একটু দেখতে পারেন এটা। ওকে, এটা কি গোল্ড প্লেটের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, এটা গোল্ড প্লেটের ভিতরে।
আচ্ছা, এটা গোল্ড প্লেটের মধ্যে, এটা স্টোনের কালার চেঞ্জ হবে না?
হ্যাঁ, স্টোনের কালার চেঞ্জ হবে।
আচ্ছা ভাই, আরেকটা কথা, সেটার মধ্যে হচ্ছে এখানে যে পার্লটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটা গোল্ডেন টাইপ, এটার মধ্যে একটা কিন্তু হোয়াইট টাইপ পাওয়া যায়, সেটাও কি দেওয়া যাবে চাইলে?
হ্যাঁ, হোয়াইটও, হ্যাঁ হোয়াইটও দেওয়া যাবে চাইলে।
আচ্ছা ওকে। আর এটা টানাটা আপনারা দেখেন, খুব সিম্পল বলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা টানা হচ্ছে। আচ্ছা, এটার বাজেটটা কত পড়বে ভাইয়া?
এটা ওয়ান ফিফটি অনলি।
এটা দেড়শো টাকা। এগুলো তো ফিক্সডই হচ্ছে, রাইট?
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, এগুলো কিন্তু ফিক্সড রেটই হচ্ছে, এটা দেড়শো টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখছি ভাই আমরা? এটার মধ্যে একটু বিগ সাইজটা আছে এখানে।
এটা দেখেন, এটা ব্রাইডালের ভিতরে আছে।
আচ্ছা, এরপরে কিন্তু ব্রাইডাল লুকের মধ্যে অনেক গর্জিয়াস একটা নথ আমরা দেখতে পাচ্ছি। স্পেশালি আমার কাছেও কিন্তু এটা খুব ভালো লাগছে। এখানে এডি স্টোন বোধ হয়, রাইট? আর বডিটা তো গোল্ড প্লেট।
হ্যাঁ, বডিটা গোল্ড।
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা হোয়াইট কালার পার্ল আছে, এগুলোর মধ্যে চাইলে গোল্ডেন স্টোনও তো নেওয়া যাবে।
হ্যাঁ, গোল্ডেনও নেওয়া যাবে, গোল্ডেন হোয়াইট মিক্সও নেওয়া যাবে।
আর আচ্ছা, এটা নট, আপনার টানাটা দেখেন, টানাটাও কিন্তু অনেক সুন্দর, হোয়াইট স্টোন আছে আর চেইনটাও অনেক নাইস। আচ্ছা, সো এটার বাজেটটা কত পড়বে?
এটা পড়বে থ্রি ফিফটি প্রাইস।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা
আচ্ছা দর্শক, এটার বাজেটটা হবে তিনশো পঞ্চাশ করে। আচ্ছা ওকে।
তারপর একটু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এর মধ্যে কিছুটা ভাইয়া নিচে থেকেই বললো যে কিছুটা ডিসকাউন্ট কিন্তু করা যাবে আমাদের চ্যানেলের দর্শকদের জন্য। আচ্ছা ভাই, এরপরে কালেকশনে যাবো। এরপরে কোনটা দেখাচ্ছেন আপনি?
এটা পরে এই ডিজাইনটা দেখেন, এটাও ব্রাইডালের ভিতরে একটু প্রাইস।
আচ্ছা, এটাও কিন্তু অনেক নাইস, ব্রাইডালের মধ্যে কিন্তু প্রাইসটা একটু কম হবে ভাইয়া বলছেন।
হ্যাঁ, কুন্দনের ভিতরে এটা
আচ্ছা, এটা হচ্ছে কুন্দনের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। এখানে খুব সুন্দর একটা ফুল হচ্ছে, এখানে পার্ল আছে। আর আপনার টানাটা দেখেন, টানাটাতে কিন্তু চেইনের মধ্যে খুব সুন্দর ছোট ছোট কিছু মুক্ত আর কি দানা হচ্ছে, অনেক নাইস। সো এটা কত পড়ছে ভাইয়া?
ওয়ান ফিফটি অনলি।
একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কি স্টোনের কালারটা চেঞ্জ দেওয়া যাবে, গোল্ডেনটা?
হ্যাঁ, স্টোনের দুইটা দুইটা কালার হয়।
আচ্ছা ওকে, আমরা নেক্সট কালেকশনে যাবো ভাইয়া।
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও একটু সিম্পলের মধ্যে, যারা একটু খুবই সিম্পল কালেকশন চান, বাট লুকটা কিন্তু অনেক গর্জিয়াস দিবে আপনাদের সিম্পলের মধ্যে। এটা গোল্ডেনের মধ্যে আছে। স্টোনটা কি আপনার এডি?
এটা এডি স্টোন,
আচ্ছা, এডি স্টোন গোল্ডপ্লেটেড বডি। আচ্ছা, সো আপনারা দেখেন এটা কিন্তু দুই বছর পর্যন্ত ভাইয়া কালার গ্যারান্টি দিচ্ছে, দুই বছরে কোনো প্রবলেম হচ্ছে না। এটার বাজেটটা কত ভাইয়া?
এটা টু ফিফটি প্রাইস পড়বে।
আড়াইশো। আর এটার মধ্যে তো আপনার স্টোনের কালারটা দিতে পারবেন দুইটা।
হ্যাঁ, স্টোনে দুটা কালার হবে।
আচ্ছা, এরপরে কালেকশনে যাব। এরপরে কোনটা দেখছি ভাইয়া?
একেবারে সিম্পল এই ডিজাইনটা দেখতে পারেন, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি অনলি।
একদমই সিম্পলের মধ্যে, পার্টি লুকের জন্য কিন্তু অনেক সুন্দর হবে, পার্টি লুকের জন্য। এটা মাত্র একশো বিশ টাকা ভাইয়া বললেন। দেখেন দর্শক, একদম এটার যে নকশাটা সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট, আর একটু সিম্পলের মধ্যে পার্ল হবে, ছয়টা ডিজাইন, সেম বাজেট একশো বিশ টাকা, একদমই ফিক্সড বাজেট।
এটার ভিতর ডিজাইন আছে ছয়টা।
আর দেখেন এখানে খুব সুন্দর পার্লের চেইন হবে, পার্লের কালারও চেঞ্জ দেওয়া যাবে, আবার স্টোনের কালারও কিন্তু চেঞ্জ দেওয়া যাবে। অনেক নাইস। আচ্ছা, এরপরে কালেকশনে যাবো ভাইয়া, এটা না?
হুম,
আচ্ছা, এরপর যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন খুবই নাইস একটা ডিজাইন হচ্ছে, এখানে আমি নকশাটা দেখাবো। ভাই এটা কি কপার প্লেট নাকি গোল্ড প্লেটই হবে?
এটা গোল্ড প্লেটের ভিতরে
Gold plate. আচ্ছা, এটার মধ্যে স্টোনের কাজটা এবং নকশাটা দেখেন অনেক সুন্দর কিন্তু। ওকে, সো এটার বাজেটটা কত পড়বে?
টু ফিফটি।
আড়াইশো টাকা। কালার দেওয়া যাবে অবশ্যই। আচ্ছা দেন।
হ্যাঁ অবশ্যই। এটা আছে ওয়ান ফিফটি,
ওয়াও, এরপরে যেটা দেখছি এটা হচ্ছে ওয়ান ফিফটি। দর্শক আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে মিডলের যে ফুলটা সেটা কিন্তু অনেক নাইস। এটার সাথে পার্ল হচ্ছে একটা, আর এটা মিডল আর কি, রাউন্ডটা কিন্তু মিডল সাইজের মধ্যে হচ্ছে। আর টানাটা আপনারা দেখেন খুব সুন্দর হোয়াইট কালার পার্লের হবে, অনেক নাইস। আচ্ছা তারপরে,
এটা ওয়ান ফিফটি প্রাইসে,
আচ্ছা এটাও কিন্তু ওয়ান ফিফটির মধ্যে হচ্ছে এবং এটা কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন এখানে খুব সুন্দর একটা আর কি মিডলে একটা কুন্দন স্টোন হবে, সাইডে এডি স্টোন আছে, নিচে পার্ল আছে, আর টানাটা দেখেন খুবই সুন্দর। ওকে, তারপর এটা কত পড়বে ভাইয়া?
ওয়ান ফিফটি।
একশো পঞ্চাশ। আচ্ছা ওকে।
এটাও আছে ওয়ান ফিফটির ভিতরে।
আচ্ছা এরপরে আরেকটা দেখছি আমরা ওয়ান ফিফটির মধ্যে, এটা নকশাটাও কিন্তু খুবই ডিফারেন্ট এবং খুব সুন্দর। দেখেন এখানে আপনারা এটার মধ্যে গোল্ডেন কালার স্টোন আছে, দুইটা কালার দেওয়া যাবে স্টোন, পার্লের কালার চেঞ্জ হবে। আর এখানে চেইনটা চেইনটা আমি আপনাদের দেখিয়ে দিই, খুব সুন্দর ছোট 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 বলের মধ্যে খুব নাইস একটা টানা হবে, একশো পঞ্চাশ। আচ্ছা ওখানে আপনি বক্সটা নিয়ে আনার মতো অপশন আছে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনাকে আর কষ্ট করে খুলে খুলে আনতে হবে না। আচ্ছা এখানে বক্সের মধ্যে আছে, সো ভাইয়ার জন্য হেল্প হবে। আচ্ছা এই যে নকশাটা ভাইয়া, এটা কত পড়ছে?
এটা থ্রি ফিফটি প্রাইজের ব্রাইডাল।
তিনশো পঞ্চাশ। এটার মধ্যে কিন্তু কালার দুইটা আমি দেখছি, দেখেন মিডলে হোয়াইট কালার আর সাইডে ব্রাউন কালার স্টোন, আর এখানে সিমিলারলি একটা হোয়াইট একটা ব্রাউন, এভাবে কিন্তু কালারটা চলে গেছে, পার্ল আছে আর টানা।
হ্যাঁ
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ভাইয়া বললো। আচ্ছা তারপরে এখানে দুইটা লেয়ারের বোধ হয়, রাইট? এই যে এটা হচ্ছে দুইটা লেয়ারের, এখানে আমি দেখিয়ে দিই আপনাদের একটু, ভাইয়া এটা একটু খুলবেন প্লিজ।
হুম,
না না এটা ওটা খুলতে হবে না, এই এই হুকটা খুললেই হবে।
আচ্ছা, এটা কিন্তু একটু বিগ সাইজের, দেখেন আপনারা রাউন্ডটা বিগ সাইজের হবে। আর এখানে মিডলের যে আপনাদের কলকাটা আছে এটা হোয়াইট স্টোনের, হোয়াইট কালার পার্ল আছে, আর দুইটা লেয়ার চেনের, খুব সুন্দর দুইটা লেয়ার কিন্তু এখানে টানা চলে যাবে।
চাইলে টানাগুলো চেঞ্জ করে নিতে পারবে, তিন মানে তিনটা লেয়ারও নিতে পারবে।
আর চেঞ্জ বলতে ভাইয়া কি পাওয়া যাবে এগুলোর মধ্যে? আচ্ছা, তিনটা লেয়ারও নেওয়া যাবে বাহুবলী দুলের মতো। আচ্ছা, সো এটার বাজেটটা কত পড়বে আর কালার কতগুলো পাওয়া যাবে?
এটা ওয়ান এটা ওয়ান এইটটি।
একশো আশি। আর হচ্ছে আপনার দুইটা কালারে তো বোধহয় পাওয়াই যাবে।
হ্যাঁ, দুইটা কালার পাওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু সেম আরেকটা দুইটা লহরে আমি দেখতে পাচ্ছি এবং এটা টোটালি ডিফারেন্ট একটা জিনিস। এটা কি আপনার কাজটা কি মিনার?
এটা মিনা মিনা করা।
আচ্ছা, সো এটার বাজেটটা কত পড়বে ভাইয়া?
এটা ওয়ান ফিফটি পড়বে।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ দর্শক। আচ্ছা, তারপরে এখানে কিন্তু অনেক সুন্দর আরেকটা আছে আমি দেখতে পাচ্ছি।
এটা ওয়ান টোয়েন্টি।
আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ। এটা হচ্ছে এগুলো টোটালি গোল্ড প্লেট বডির মধ্যে, আর খুব সুন্দর পার্লেরও কাজ আছে, দুইটা কালার হবে।
এটার ভিতরেও কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এটা তো বোধহয় আমরা দেখছি নাকি?
হ্যাঁ, না, এটা হোয়াইট কালারটা দিয়েছিলাম অন্য একটা ডিজাইন, এটা গোল্ডেনের ভিতরে আরেকটা ডিজাইন।
আচ্ছা, ওটার মধ্যে হচ্ছে গোল্ডেনের ভিতর আরেকটা ডিজাইন। এটার বাজেটটা কত?
One fifty.
One fifty. এটা আর এটা তো একই জিনিস নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা কালার।
আচ্ছা, এটা কিন্তু ওয়ান ফিফটি হচ্ছে। আচ্ছা, ওকে। এখানে আরেকটা দুইটা লহরের মধ্যে আছে, আমি দেখিয়ে দিই। একদমই সিম্পল এবং খুব সুন্দর একটা ডিজাইন। এটা কত?
এটাও ওয়ান ফিফটি গোল্ডেনের।
আর এগুলো প্রত্যেকটাই তো মনে হয় দুইটা কালার তো হবেই, গোল্ডেন এবং আপনার সিলভার।
হ্যাঁ, দুইটা করে কালার হয়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে আপনার প্লেটটা আছে ওইটা দেখি। আমরা মোটামুটি অনেকগুলো কালেকশন দেখেছি, আরো হিউজ অ্যামাউন্ট কালেকশন কিন্তু আছে, আমি দেখিয়ে দিই দর্শক। এই যে বক্সগুলো দেখছেন, এগুলোতে কিন্তু ভর্তি অ্যাভেলেবেল কালেকশন, ঠিক আছে? সো এই কালেকশনগুলো কিন্তু আপনাদের কালেক্ট করতে হলে অবশ্যই অবশ্যই স্বপ্নপূর্ণ কসমেটিক্সে চলে আসতে হবে। এই বক্সের কালেকশনগুলো দেখে আমরা আমাদের ভিডিওটা কুইট করবো আজকে। আর ওভারঅল লুকটা একটু দেখে দিই ভাইয়া বের করতে করতে, যে এখানে ওভারঅল শপটা আপনার দেখেন, এখানে অ্যান্টিক্সের জুয়েলারি, গোল্ড প্লেটেড, তারপর সিলভার প্লেটেড জুয়েলারির অ্যাভেলেবেল কালেকশন আছে। এ টু জেড আমাদের মাথা থেকে পা পর্যন্ত যত ধরনের আমাদের জুয়েলারি আইটেমগুলো দরকার তার সবই কিন্তু এখানে আপনারা পাবেন দর্শক। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু হিউজ অ্যামাউন্ট আমরা টিকলির কালেকশন দেখছি। তারপরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আইটেম আছে, অনেক নাইস নাইস কিছু কালেকশন। ভাইয়া বের হয়েছে ওখানে? ওকে, আমরা এখানকার লাস্ট কালেকশন গুলো দেখবো। এগুলোকে আমরা দেখছি বোধ হয় ফার্স্টের দিকে নাকি?
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা।
আচ্ছা, এই যে নকশাটা আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক ডিফারেন্ট এবং অনেক সুন্দর, গোল্ড প্লেটেড বডির মধ্যে খুব সুন্দর। এটার কালার বোধহয় চেঞ্জ হবে না স্টোনের?
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, চারটা কালার হবে এটা।
চারটা কালারে হবে। আচ্ছা, এটার বাজেটটা কত পড়বে?
এটা ওয়ান ফিফটি পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে দেড়শো টাকা পড়ছে দর্শক, এটার বাজেটটা হচ্ছে দেড়শো টাকা।
এটা
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরেকটা ডিফারেন্ট আছে এবং অনেক সুন্দর, আমার কাছে আমার চোখে খুব ভালো লাগছে। এটা গোল্ড প্লেটেড বডির মধ্যে এবং এখানে বোধহয় আপনার এডি স্টোন আর হচ্ছে এখানে পার্লের কাজ আছে।
রুবি স্টোনে কাজ করা,
আচ্ছা, এটা বাজেটটা কত?
এটা পড়বে দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আড়াইশো টাকা। আমার মনে হচ্ছে ব্রাইডাল লুকের জন্য বা পার্টি লুকের জন্য খুব সুন্দর হবে এটা। আচ্ছা, তারপরে এটা এটা একটু নিচের দিকে নামায় দেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা যেটা দেখছি এটা, এটার লুকটাও কিন্তু একটু ডিফারেন্ট। এটা দেখেন পুরোটা প্লেনের মধ্যে কিন্তু একটা মিডলে ফুল হচ্ছে এবং মিডিয়াম সাইজের। আর এটা চেইনটাও কিন্তু খুব ডিফারেন্ট। আপনারা চাইলে চেইনটাও চেঞ্জ করা যাবে না ভাইয়া? আচ্ছা, বাজেটটা কত পড়বে?
সবগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবে। এটা একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকার মতো পড়বে এটা।
একশো বিশ টাকার মতো আর কি রাখা যাবে ভাইয়া, যেহেতু ফিক্সড বলছেন একদমই কমিয়ে আর কি দেওয়ার চেষ্টা করছেন। আচ্ছা, এটা কত ভাইয়া?
Two fifty price.
আচ্ছা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ।
হ্যাঁ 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 এটা
উপরেরটাও তো মনে হচ্ছে একই নাকি? আচ্ছা, উপর থেকে আপনারা যেগুলো দেখছেন গোল্ডপ্লেটেড গোল্ডেন স্টোনের মধ্যে, এগুলো কিন্তু আপনার দুইশো পঞ্চাশ করে পড়ছে। আচ্ছা, এখানে লাস্ট কিছু কালেকশন আছে। এটা কত ভাইয়া?
একশো পঞ্চাশ।
এটা বোধহয় দেখছি আমরা না, একশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে এটা তো বোধহয় টানা হবে, এটা কত রাখা যায়?
হ্যাঁ, এটা টানা লাগা যাবে।
এটাও দেড়শো, একশো, একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে।
এটাও একশো টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম প্রাইসে। হ্যাঁ,
আর এখানে বোধহয় সেম, এর মধ্যে একটু ডিফারেন্ট। এটা, এটা কত?
এটাও একশো টাকা।
ওকে, তো ভাইয়া আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, অনেকগুলো কালেকশন আমরা দেখেছি। দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি ভিডিও শেষে কিছু বলতে চান।
হ্যাঁ, আমি বলতে চাই যদি ভালো ভালো নথের ডিজাইনেরগুলো আসে তাহলে আমাদের দোকানে আসে যোগাযোগ করতে পারেন। ভালো Exclusive জিনিস পাওয়া যাবে এখানে সব।
আচ্ছা ভাইয়া, অনেক ধন্যবাদ। সো দর্শক, এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কিছু নথ কালেকশন আপনারা যেহেতু আমাকে অলরেডি অনেকবার রিকোয়েস্ট করেছেন, এর জন্যই কিন্তু আমার এখানে আসা। সো এই কালেকশনগুলো যদি আপনারা কিনে নিতে চান অবশ্যই কিন্তু আপনারা ভাইয়াদের শপে চলে আসতে পারেন। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিই। দর্শক, এটা হচ্ছে স্বপ্নপূর্ণ কসমেটিক্স, সাভার নিউ মার্কেট, দোকান নং আঠাশ, নিচতলা, সাভার, ঢাকা। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে zero one seven one five four six double one seven one, আর একটা হচ্ছে zero one seven five two nine double eight two five seven. আর এখানে আমাদেরকে এতক্ষণ হেল্প করেছেন স্বপ্ন ভাইয়া। আশা করি দর্শক এত সুন্দর সুন্দর নথ কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনার স্বপ্নপূর্ণ কসমেটিক্সে এসে আপনাদের কেনাকাটাগুলো কমপ্লিট করবেন। আর স্পেশালি আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে একদমই ভুললে চলবে না। ধন্যবাদ সবাইকে।